সেই ভয়ঙ্কর দুর্ঘটনার খবর এবং কেন হলো, ধর্ম নিয়ে যা খুশি তাই হবে, কেন হয় এগুলো, এই বিপর্যয়গুলো কেন আসে? জগদ্ধাত্রী পুজো চলছে, কৃষ্ণনগর আর chandannagar এই দুই নগরের মধ্যে লড়াই চলছে। বাংলার একান্ত পুজো জগদ্ধাত্রী পুজো, ওং দুং জগদ্ধাত্রী durga ওই নমঃ। হঠাৎ করে মায়ের রোষানলে chandannagar কেন? যে চন্দননগরের এই পুজোর খ্যাতি সারা বিশ্বজোড়া, যে চন্দননগরে মায়ের পুজোর জন্য বিরাট বিরাট প্রতিমা, সেই চন্দননগরে যা ঘটেনি তাই ঘটলো। কি ঘটেছে জানতে হলে ভিডিওটার সঙ্গে সঙ্গে থাকুন। কিছুক্ষণ আগের ঘটনা, আপনারা জানেন যে একটা ঘূর্ণিঝড় হওয়ার কথা আছে, সবাই জানেন। অনেকে যারা বিশ্বাস করবেন না তারা বলবেন এটা কাকতালীয় বা এটা দুর্ঘটনা বলে এড়িয়ে যাবেন, কিন্তু আজকে মা দুর্গার রোষানল, দেখুন ঠাকুর দেবতা নিয়ে ছেলে খেলা করতে গেলে বিপদ কি হতে পারে। আজকে আমি এই এই ঘটনাটাকে বলি। কিছুক্ষণ আগে চন্দননগরে, যেখানে জগদ্ধাত্রী শহর, আলো শহর সবাই বলেন, একটা দুর্ঘটনা ঘটে গেল। সেখানে হচ্ছে কানাইলাল পল্লী বলে একটি ক্লাব আছে বা একটি সংগঠন আছেন, এবং চন্দননগরের জগদ্ধাত্রী প্রতিমাগুলো দেখবেন সুবৃহৎ হয় এবং অনেক নিষ্ঠা সহ সে প্রতিটা প্রতিমার পুজো অর্চনা হয়, প্রত্যেকে পুজো অর্চনা করেন। কারণ জগদ্ধাত্রী পুজো পুরো তান্ত্রিক পুজো এবং জগদ্ধাত্রী পুজোর অনেক পুজো আচার বিধি অনেক কিছু আছে। কিন্তু কি ঘটেছে, কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। কিছুক্ষণ আগে একটি জায়গায় সেই জগদ্ধাত্রী মূর্ছিত হয়েছেন, মানুষের উপরে প্রায় সাতজন হতাহতের খবর পাওয়া যাচ্ছে, আহত হয়েছেন। কিছুক্ষণ আগের ঘটনা। কেন হলো? আপনারা বলবেন প্রাকৃতিক দুর্যোগ, দমকা হাওয়ায়। আমি জানি না নিউজ চ্যানেলগুলো দেখাচ্ছে কিনা। কিছুক্ষণ আগে আমার একজন বন্ধু ফোন করে হাওয়াও করে কাঁদছে, বলছে মায়ের কাছে একটু প্রার্থনা কর, প্রার্থনা কর, মানুষগুলো যেন বাঁচে। লোকেরা ঠাকুর দেখতে গেছিল, তার উপরে মরমর করে জগদ্ধাত্রী ভেঙে পড়ছে। যে জগদ্ধাত্রী ভেঙে পড়েছেন বলতে আপনারা ইন্টারনেট খুললে, ফেসবুক খুলে, গুগল সার্চ করে আপনারা দেখুন, এবছর এই সংগঠনটি থেকে কানাইলাল পল্লী, আবারও রিপিট করছি, চন্দননগরের কানাইলাল পল্লী থেকে বানানো হয়েছিল বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী। আসলে মণ্ডপের ভেতরে মাতৃ প্রতিমা আছে, মণ্ডপটাই মা জগদ্ধাত্রী করা হয়েছে। আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর, আমি আপনাদেরকে সার্চ করেই দেখাবো যে বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী chandannagar কানাইলাল পল্লী, chandannagar আহ কানাইলাল পল্লী। আমি টাইপ করছি, কানাইলাল পল্লীর চন্দননগরের এবছরের যে durga প্রতিমা, আমি বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী, এবছরের যে durga প্রতিমা নিয়ে কথা হচ্ছিল, এই সেই বিতর্কিত durga প্রতিমা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন। আগে দেখুন, এই যে সবাই দেখতে পাচ্ছেন, দাঁড়ান আমি একটু একটু বড় করে দেখাই। যে তারা যে ব্যাপারটা দেখাতে চাইছিল, দাঁড়ান, বিগেস্ট durga পুজো, এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এত বড় durga প্রতিমা, ভালো করে দেখুন আপনারা, এই যে সুবৃহৎ durga প্রতিমা দেখছেন, হ্যাঁ এটা প্যান্ডেল, এটা প্যান্ডেলের বাইরে বহিরংশ। দেখুন শাস্ত্র কিছু কথা বলে, ধর্মশাস্ত্র। এই যে দুর্ঘটনাটা ঘটলো, পুজো প্যান্ডেলের বাইরে ঠাকুরের মুখ কখনো কখনো লাগানো হয়, দুর্গার মুখ লাগানো হয়, সেক্ষেত্রে কোনো গন্ডগোল হয় না। আমি আবারও বলছি, এই যে দেখাচ্ছি, প্রত্যেকে দেখতে পাচ্ছেন, এই যে সবচেয়ে উঁচু দেখুন, সবচেয়ে বড় durga প্রতিমা, এটা কিন্তু মণ্ডপ, কিন্তু মা দুর্গাকে নিয়ে ছেলে খেলা, আগুন নিয়ে ছেলে খেলা করতে গেলে দুর্ঘটনা ঘটে সবসময়। আমার এই ঘটনাটা দেখার পর আমার মনে হলো যে মাতৃ কথা কিছু একটু বলি আপনাদের সামনে, কারণ এই জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী যে জীবন্ত, এর অনেক গল্প আছে। রাজা কৃষ্ণচন্দ্র তিনি বন্দী ছিলেন, তিনি যখন ফিরছিলেন, তার সেই বন্দিমুক্ত দশা থেকে তিনি যখন ফিরছিলেন, তা সেই সময় দেখছেন গঙ্গার ঘাটে durga বিসর্জন হচ্ছেন, মানে durga পুজোর বিজয়া দশমী। মায়ের কাছে বললেন, মা আমি তোমাকে পুজো দিতে পারলাম না মা, প্রচন্ড মূর্ছিত হয়ে পড়লেন। মা রাত্রিবেলায় ভোর রাত্রের স্বপ্নে তাকে দর্শন দিলেন, কিরকম সিংহ স্কন্দরূঢ়া, সিংহের উপর বসে রয়েছেন, একটি পা একটি পায়ের উপর ভাঁজ করে রাখা। চন্দননগরের জগদ্ধাত্রী এবং কৃষ্ণনগরের জগদ্ধাত্রী আলাদা। চন্দননগরের জগদ্ধাত্রী হচ্ছে অতসী পুষ্প বর্ণা ফ্র্যাং, তাই তো, অতসী পুষ্পের মতো রং আসছে। আর চন্দননগরের জগ কৃষ্ণনগরের জগদ্ধাত্রী হচ্ছে তপ্ত কাঞ্চ বর্ণা ফ্যাং, তপ্ত কাঞ্চনের মতো গাত্রবর্ণ, মানে উত্তপ্ত সোনা যেমন উত্তপ করলে লালচে হয়ে যায়, ওই রকম লালচে তার গাত্রবর্ণ, চতুর্ভুজা, শঙ্খচক্র সাঙ্গধনু তার হাতে রয়েছে। সেই দেবীকে দর্শন করলেন, বললেন শোন, পরের কৃষ্ণা নবমী তিথিতে তুই আমাকে পুজো কর, তাতেই হবে। তা কৃষ্ণনগরের রাজা তখন শুরু করলেন সেই পুজো। আর কৃষ্ণনগরের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী থাকতেন আহ চন্দননগরে, তা তার হাত ধরে চন্দননগরে আদিমা যেটা চাউলপট্টিতে, সেখানে শুরু হয়েছিল। তা এইভাবে কৃষ্ণনগর থেকে চন্দননগরে মা এলেন। তা এখন কথা হচ্ছে কি এমন ঘটলো, এত বড় দুর্ঘটনাটার পেছনে কারণটা কি, যারা জান আগ্রহী, শাস্ত্র কি বলছে। এই যে দেবী মূর্তি আমরা একটা বিরাট আইডল বানালাম, কোনো অসুবিধে নেই এখানে, এখানে মনে হয় যে এর মধ্যে ভক্তি আছে, এর মধ্যে আবেগ আছে, কিন্তু এই শিল্প, এটার মধ্যে একটা শিল্পকর্ম, কিন্তু সেই শিল্পকর্ম করতে গিয়ে মাকে অপমান করা হলো। কেমন করে? রোদ, প্রখর রৌদ্র, কদিন ধরে রোদ বইছে, আমরা যে দেবীকে আহ্বান করে নিয়ে আসি, তাকে রত্নবেদিতে বসাই, তাকে পুজো পার্বণ করি, দেবী কখনো খেলনা হতে পারেন না, মা কখনো খেলনা হতে পারেন না।
তাকে যে খেলনা বানানো হয়েছিল, তার যে অবয়বটাকে ফুটিয়ে তোলা হয়েছিল মণ্ডপ দিয়ে, বিরাট পৃথিবীর সবচেয়ে বড়, বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী, সেই জগদ্ধাত্রী রোদের আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস রোদ খাচ্ছেন, সারাদিন ধরে রোদে পুড়ছেন। আচ্ছা, মায়ের ভক্তদের কষ্ট হয়নি মনে? মায়ের কি কষ্ট হয়নি? মাকে যে চিন্ময়ী বলছেন, তাই না, যে সেই মা হৃদয়ের সংস্থিত হয়ে রয়েছেন, সেই মা জীবন্ত হয়ে রয়েছেন যে মাটিতে, সেখানে ওই যে আজকে সকালবেলাতেই সপ্তমীর আজকে সকাল, সেখানে প্রতিটা জায়গায় জায়গায় ঢাক ঢোল বাজিয়ে ঘট নিয়ে এসে মাকে প্রতিষ্ঠা করা হয়েছে। ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা সন্নিধং কুরু মম কৃত পূজা গৃহাণাং বলে মা তুমি এখানে অবস্থান করো, আমাদের পুজো গ্রহণ করো। আর তাকে কি করলো? তাকে রোদেতে রেখে দিল। তাকে রোদে, রৌদ্র সারাদিন তাকে রোদ পোয়াতে হচ্ছে যে তুমি রোদে থাকো, ঝড়ে থাকো, বৃষ্টিতে থাকো, তোমার গায়ে এসে পাখি বসুক। এই ছেলে খেলাগুলো কখনো, দেখুন আমাদের হিন্দু ধর্ম কিন্তু যতটা উদার ততটাই কিন্তু এইসব বিষয়ে রেস্ট্রিকশন গুলো মানতে হবে। তো এইগুলো ভুল করলে কিন্তু, শাস্ত্রের আজ্ঞা ভুল করলে তখন কিন্তু তার কোপ পড়ে। আর বিশেষ করে শক্তি পুজো খুব সাবধানে করতে হয়। শক্তি পুজো সাবধানে না করলেই বিপদ ঘটে যাবে, দুর্ঘটনা ঘটে যাবে। চন্দননগরে আজকের যে ঘটনা, দুর্ঘটনা ঘটে গেল, সেই মণ্ডপটা মরমর করে ভেঙে পড়েছে এই দমকা হাওয়ায়। আচ্ছা, ওইরকম উঁচু মণ্ডপ কি আরো হয়নি? হলোই বা কেন? সেখানে দেবী পুজো, যারা নাস্তিক, যারা ঠাকুর দেবতা বিশ্বাস করেন না, তাদের প্রত্যেককে বলছি যে তারা কিন্তু প্রত্যেকে ভাববেন যে এটা, অনেকেই বলবেন প্রাকৃতিক দুর্যোগ হতেই পারে, এ সপক্ষে কথা বলছেন। মা কি পারতেন না এটা রক্ষা করতে? যদি নাই পারেন তাহলে মায়ের শক্তি কোথায়? আসলে এটা আমাদের এই যে আমাদের খাম খেয়ালিপনা, ধর্ম নিয়ে স্বেচ্ছাচার, যা খুশি তাই করব। চন্দননগরে খুব ভালো লাগে, এখনো সেই স্বেচ্ছাচারটা আসেনি। কেন বলুন তো? দুর্গাপুজোর সময় থিমের ছড়াছড়িতে মা দুর্গার রূপ আমরা বদলে ফেলেছি, নিজেদের ইচ্ছা মতো করে ফেলেছি মা দুর্গার মূর্তি। কিন্তু এখনো পর্যন্ত চন্দননগরের মোটামুটি প্রতিটা মণ্ডপে ঢুকলে আহ দেখা যায় যে যে একসঙ্গে যদি ঢোকে না, সব প্রতিটা প্যান্ডেলে ঢুকলে একই রকম মাতৃমূর্তি দেখতে পাবেন। সেই মা একই রয়েছেন, বদলাননি এখনো। আদিমার ওখানে গেলে আমি দেখেছি একটা একটা আলাদা ভক্তি ভাব, বা তেঁতুল তলার মা আপনার গৌরহাটিতে, সেখানে গেলে আলাদা একটা সেই ওং দুং জগদ্ধাত্রী জয়দে জগদানন্দে জগदैক্য উপপরিজিতে, তাই তো জগদ্ধাত্রী নমস্তুতে মন্ত্রগুলো যেন অটোমেটিক ভেতরে আসতে শুরু করে। তা এই যে ব্যাপারগুলো আছে, তা এই এই যে ছেলে খেলাগুলো যখনই হবে, যখনই ধর্ম নিয়ে দেখুন তিনি সহ্য করেন, যে সে সহ্য ক্ষমতার বাইরে যখন সবকিছু চলে যায় তখন দুর্ঘটনা ঘটে। আমি এর আগেও দেখেছি, এর আগে এরকম দুর্ঘটনা, প্যান্ডেল ভেঙে পড়ার ঘটনা, বৃষ্টির জন্য প্যান্ডেল ভেঙে পড়া, গেট ভেঙে পড়া, এগুলো সবাই স্বাভাবিকভাবে দেখেন। যারা পুজোর কর্তা ছিলেন তাদের সত্যি কষ্ট, পরিশ্রম, কষ্ট, এবং সবচেয়ে বড় কথা কিছু মানুষ আহত হয়েছেন, তারা যাতে দ্রুত আরোগ্য লাভ করেন। কিন্তু মনে রাখবেন যে <clears throat> মাকে নিয়ে ছেলে খেলা, ধর্ম নিয়ে, ঠাকুর দেবতা নিয়ে ছেলে খেলা করা উচিত নয়। এই ধরনের মণ্ডপটা না বানালেই ভালো হতো না? কি দরকার? আসলে এই যে যশ খ্যাতি, বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী সবাই দেখতে যাবেন। আরো অনেক থিম আছে, অনেক কিছু করা যেতে পারতো। আমার মনে হয়েছে, ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে যে এই দুর্ঘটনাটা সবটাই মায়ের ইচ্ছা। আর প্রার্থনা করব যে খুব তাড়াতাড়ি তারা যারা আহত হয়েছেন আরোগ্য লাভ করুন, এবং যে কর্মকর্তারা তারা এত সুন্দর একটা প্যান্ডেল করেছিলেন, দর্শকদের শুধু মায়ের উপর সেই ছাত্র ছত্রটা থাকুক, মাকে ঢেকে রাখুক, ধুলোবালি বর্ষা তাকে রৌদ্র নয়। এই যে অনেককে দেখেছি বাড়িতে ঠাকুর দেবতার ক্যালেন্ডার ডাস্টবিনে, জানেন, বাড়িতে যখন দেওয়ালে টানানো থাকে প্রণাম করেন, রোজ ধূপ ধুনো দেন, যেই বছর শেষ হয়ে গেল সেই ক্যালেন্ডারটার আর কোনো ভ্যালু নেই, তখন তার ভ্যালু তার জায়গা ডাস্টবিনে ফেলে দিয়েছে। ওই যে পুজোর বিলে দেখবেন শ্যামাকালী পুজো, চাঁদা একান্ন টাকা লিখলেন, একটা শ্যামাকালীর মুখ বসিয়ে দিলেন, সেই বিলগুলোর কি হয় গতি ভালো করে ভেবে দেখেছেন? হ্যাঁ, আমরা সেগুলোকে দলা মোচা পাকিয়ে ফেলে দিই। তা এইগুলো প্রত্যেকে মাথায় রাখবেন। কিন্তু আমার কথাগুলো প্রত্যেকের যদি মনে হয় যে ঠিক কথা বললাম, প্রত্যেকে সকলের কাছে পৌঁছে দেবেন। এই যে দুর্ঘটনাগুলো আর নয়, বাড়িতেও ঠাকুর দেবতার পুজো করবেন, ছেলে খেলা যতটুকু আসলে তিনি ভক্তি আবেগ এগুলোকে দেখেন, এই বাইরের বাহুল্যতাটা তার কাছে কিচ্ছু না। আসলে মা দেখেন সন্তানের ভালোবাসা, সন্তান আমায় কতটা ভালোবাসে। তাই ভালোবাসুন প্রত্যেকে। চন্দননগরে যে ঘটনাটা ঘটেছে দুঃখজনক, প্রকৃতির খেয়ালও বলতে পারি, কিন্তু সেই প্রকৃতিই হচ্ছেন সেই মায়া, পরমা প্রকৃতি স্বরূপা জগৎ প্রসবিনী জগৎ জননী। এই জগদ্ধাত্রী পুজো কিন্তু এরকমই। জগদ্ধাত্রী হচ্ছে দুর্গারই মূল স্বরূপ, মূল দুর্গা। চতুর্ভুজা সিংহস্তা শশী শেখরা মরকত প্রভা, শ্লোকটা সবার জানা। আর চতুর্ভুজিতাং শঙ্খ সাঙ্গধনু, তার যে রূপটা বাংলা করলে দেখবেন যে যিনি ওই যে সিংহ স্কন্দারূঢ়া চতুর্ভুজা, সেই মূল দুর্গা, আদি দুর্গা, আমাদের আমরা যাকে পঞ্চ দেবতায় পুজো করি, আমাদের হিন্দু ধর্মে যে কোনো পুজো করতে গেলে পাঁচটি পুজো করতে হয়, পাঁচটি দেবতার পুজো করতে হয়। সেখানে মূল হচ্ছেন মূল দুর্গার পুজো, সেই মূল দুর্গাই হচ্ছেন জগদ্ধাত্রী দুর্গা।
তা সেই মা জগদ্ধাত্রী, আমি আরো বেশি বলি কেন বলুন তো, আমার বাড়িতে মায়ের সেই পুজো হতো, এবছর হয়নি, মা আসেননি, তো আরো বেশি আবেগটা আবেগমথিত হচ্ছি যে তিনি যে মৃন্ময়ী নয়, দুর্গা মা দুর্গা হচ্ছেন বাঙালি জাতির প্রাণ। বুঝেছেন, মায়ের জয় জয় মা ধ্বনি দিয়ে বিপ্লবীরা এগিয়ে যেত যখন অনুশীলন সমিতি চলছে। তাহলে বুঝতে পারছেন কি শক্তি আছে এর মধ্যে। এখনো পর্যন্ত প্রতিটা বাঙালি মা দুর্গার নামে তারা ভক্তি, অন্তরের ভক্তি বিগলিত হয়। গ্রামে গঞ্জে দেখেছি মা দুর্গার থানে মানুষ কিভাবে যায়। মা দুর্গা আমাদের ভক্তি, আমাদের আবেগ। আর জগদ্ধাত্রী পুজো পুরোটাই তান্ত্রিক পুজো। জগদ্ধাত্রী পুজোর দুটো ধারা। chandannagar এ যেটা হয় সেটা হচ্ছে সপ্তমী, অষ্টমী, নবমী তিথি, তিনটে তিথিতে পুজো হয় এবং দশমীতে বিসর্জন হয়, যেমন দুর্গাপুজোর তিথি। কিন্তু কৃষ্ণনগরের ধাঁচ অনুযায়ী তিনটি ধারায় পুজো হয়, একদিন পূর্বাহ্নে, মধ্যাহ্নে এবং অপরাহ্নে। এই তিনটে পুজোয় হয়, যেখানে একটি কল্পে সপ্তমী, অপর কল্পে অষ্টমী, অপর কল্পে নবমী, হোম, সম্পূর্ণ নিয়মগুলো যেখানে পালন করা হয়। এবং আমার বাড়িতেও একই দিনে হয়, মা আসেন চতুর্থীতে কিন্তু থাকেন পাঁচ দিন, কিন্তু একই নিয়মে। এবং জগদ্ধাত্রী পুজোর ক্ষেত্রে দুটি বৈষ্ণব রীতিও রয়েছে কিছু, সেক্ষেত্রেও কেউ কেউ করেন, তাকে কাত্যায়নী রূপে কল্পনা করে করেন। আবার কোনো কোনো ক্ষেত্রে তার তন্ত্রাচারে, তন্ত্রের যে গুচ্ছ আচার, সেই আচার অনুযায়ীও দেবীর পুজো হয়। এবং জগদ্ধাত্রী পুজো আমাদের দ্বিতীয় দুর্গা পুজো। বাঙালি মা দুর্গার অনেক রূপের পুজো করে। নবদুর্গা নদিনে পূজিত হন, তারপর ফিরে আসেন এই যে হৈমন্তিকা, আহ জগদ্ধাত্রীর আর এক নাম হেমন্তে যিনি আসেন, মা হৈমন্তিকা, যিনি হেমন্তের অনুসারিণী, হেমন্ত দায়িনী হৈমন্তিকা দুর্গা। তা সেই হেমন্ত হৈমন্তিকা এসছেন এখন আমাদের মধ্যে হেমন্তের পরশ নিয়ে। এরপরে শীত আসবে, পৌষ আসবেন, পৌষ কালী, এক একটা করে শক্তি থাকেই। শক্তি পুজো বাঙালির রক্তে আছে। শক্তি পুজো ছাড়া কখনো যারা বৈষ্ণব শাস্ত্র চর্চা করেন তারাও জানেন, গোপিনীরা কৃষ্ণকে পাওয়ার জন্য তারা কাত্যায়নী ব্রত করেছিল। কাত্যায়নী হচ্ছেন দুর্গার আর এক রূপ, তিনিও সিংহ স্কন্দজোড়া, চতুর্ভুজা, খড়গ এবং পদ্মধারিণী, বড় অভয়ধারিণী। বৈষ্ণব শাস্ত্র আছে এই শক্তি পুজোর কথা। শক্তি পুজো করতেই হয়, আর এই শক্তি পুজো ঠিকভাবে না করার জন্যই আমরা শক্তিহীন হয়ে পড়ছি, আমরা ডিপ্রেশনে চলে যাচ্ছি, আমরা কষ্টের মধ্যে চলে যাচ্ছি। আমি মায়ের কাছে প্রার্থনা করব, মা জগৎ জননী প্রত্যেকের হৃদয়ে স্থিত হন, আর আমরা যেন শত্রুদের বিরুদ্ধে দেখবেন সেই রূপটা দেখবেন মায়ের। প্রথম কথা, জগদ্ধাত্রী কখনো ছোট হয় না। আমার বাড়ির প্রতিমা ছোট, কিন্তু জগদ্ধাত্রী সুবৃহৎ হন। কেন সুবৃহৎ হন? জগৎকে যিনি ধারণ করে আছেন। জগদ্ধাত্রী প্রতিমায় দেখবেন একটি হাতি, হাতির উপরে একটি সিংহ, সিংহের উপরে দেবী আসীন। অর্থ কি? এই হাতি হচ্ছে, হস্তি হচ্ছে দম্ভ, অহংকারের প্রতীক। দম্ভ, করীন্দ্র আসুর মর্দিনী যাকে বলা হয়, এই করীন্দ্র অসুরকে যিনি মর্দন করেছিলেন। কিন্তু এই যে হাতিটা হচ্ছে তার দম্ভে, দক্ষিণ ভারতের শিল্পশৈলীতে তাকালে এটাই দেখতে পাবেন। দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে এরকম আছে, হাতি তার উপরে সিংহ। এগুলো হচ্ছে তার প্রথমে হচ্ছে দম্ভ বা অহংকার, তারপরে হচ্ছে ক্ষমতা, ঠিক আছে? এর ঊর্ধ্বে উঠতে হবে, এগুলোকে নিম্নে নামাতে হবে, তবে তুমি মায়ের দর্শন পাবে। জগদ্ধাত্রীর মূর্তি দেখে বোঝার আছে, ঠিক আছে? এবং মা কি? তিনি প্রসন্ন বদনা, সুন্দর তার নয়ন, তিনি স্থির নয়নে দেখবেন ভক্তের দিকে চেয়ে রয়েছে। জগদ্ধাত্রী তত্ত্ব তত সহজ ব্যাপার নয়। ওম দুং জগদ্ধাত্রী দুর্গা ওই নম শব্দটার মধ্যে আছে এই যে দুং শব্দটা, এই যে বীজ মন্ত্রটা রয়েছে, এটার এটার মধ্য দিয়ে যে বীজ মূলে ঢুকতে হবে, নইলে জগদ্ধাত্রী দুর্গাকে উপলব্ধি করা যাবে না। যিনি জগৎকে ধারণ করে রয়েছেন, মা শব্দটা বলতে গিয়েও তার ব্যাখ্যায় ছোট হয়ে যায়। যিনি জগদ্ধাত্রী, যিনি জগৎকে ধারণ করেছেন, হে মা আমাকে তুমি ধারণ করো, তোমার চরণে স্থান দাও, এইভাবে প্রার্থনা করতে হয় মা জগদ্ধাত্রীর কাছে। তো আজকে কানাইলাল পল্লীতে যে দুর্ঘটনা ঘটলো, আমি সমবেদনা জানাই সেই সমস্ত আয়োজকদের। কিন্তু আমার মনে হয় যে কখনোই এই ধরনের ঘটনা কাম্য নয়, বা পরবর্তীতে এই ধরনের এই যে তাকে অনাচ্ছাদিত করে রাখা, তাকে রোদ জল বৃষ্টির মধ্যে রাখা, তিনি হয়তো চাইলেন না এটা। তিনি সবকিছু দেখুন তার ইচ্ছেতে হয়, তিনি চাইলেন না। তা আমাদেরও কিছু কিছু শাস্ত্র সিদ্ধান্ত মেনে নেওয়া উচিত। আচ্ছা, কথাগুলো কি ভালো লাগলো? জগদ্ধাত্রী তত্ত্ব একটু অনেক কথা বলে ফেললাম। যদি মনে হয় নতুন কিছু জানলেন, প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটার সঙ্গে থাকুন। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি প্রার্থনা করছি। আজকে যারা যুক্ত হয়েছেন, দীপ্তন আমার ভাই আজকে অনেকবার ফোন করেছে, আমি সকলের ফোন এই মুহূর্তে অ্যাটেন্ড করতে পারছি না। সেক্ষেত্রে আমি চাইবো যে আমি কয়েকটা দিন একটু সময় চেয়ে নিচ্ছি, আমার শরীর মন একটু সুস্থ হলে আমি সকলের ফোন যেমন করে অ্যাটেন্ড করি অ্যাটেন্ড করব। আর আপনারা কমেন্ট সেকশনে, লাইভ অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট সেকশনে আপনার মতামতগুলো দিবেন। আপনারা আজকাল সবাই কিন্তু ফাঁকি দিচ্ছেন, কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের মত, তাহলে আপনাদের মতামতগুলো সুন্দর করে সকলের কাছে পৌঁছানো যাবে। ঠিক আছে? প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বস্তিতে থাকবেন, আনন্দে থাকবেন, আমি প্রার্থনা করছি। আপনাদের মঙ্গল হোক, মায়ের কৃপায় আপনারা সবাই কুশলে থাকুন, হাসি খুশি আনন্দের সঙ্গে থাকুন। আমি মায়ের কাছে প্রার্থনা করব প্রত্যেকের জীবন থেকে অঘটন দূরে যাক, সুঘটন আসুক, মায়ের আশীর্বাদে করুণা কৃপা বর্ষিত হোক। যারা যুক্ত রয়েছেন, নাম না বললে কয়েকজন একটুখানি মন খারাপ করবেন, আমি কয়েকটা নাম বলি। দীপ্তন চক্রবর্তী, মিলি রয়, শুভ্রা পালিত। মিলি রয়কে অনেকদিন পর দেখলাম, বুদ্ধদেব দেবনাথ, বেঙ্গলি ব্লগার সোনালী। আচ্ছা, আর একটা কথা বলছি, কারোর যদি কোনো যোগাযোগ থাকে, আমাদের বইগুলো এতদিন বর্ণাক্ষর সাহিত্য প্রকাশন প্রকাশ করে আসছিল। আগামী কলকাতা বইমেলায় আমাদের একটা বই, আর একটা বই বেরোনোর ইচ্ছা আছে স্বস্তি বার্তার পক্ষ থেকে। যদি কোনো প্রকাশন সংস্থার কেউ থাকেন, দয়া করে আমাদের কমেন্ট সেকশনে একটু যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ স্বস্তি বার্তা স্বস্তি বার্তার খরচাতেই বই তৈরি করবে, কোনো চিন্তা নেই। এবং স্বস্তি বার্তাই স্বস্তি বার্তার সমস্ত পাঠকদের কাছে এবার পৌঁছে দেবে। আর কোনো মিডিয়াম আমরা ইউজ করতে চাইছি না, এর জন্য বই পাঠাতে দেরি হচ্ছে। তো কারোর যদি কোনো রকম যোগাযোগ থাকে আপনারা একটু যোগাযোগ করবেন আমাদের সাথে। শুভঙ্কর মান্নার সঙ্গে আছেন, বসন্ত বাউরি সঙ্গে আছেন, পুরুলিয়া থেকে দেখছেন, সৌমেন ঘোষ, নিতু ঘোষ আছেন, আচ্ছা হুম অর্ণব মাঝি আছেন, মধুমিতা ভট্টাচার্য আছেন, আচ্ছা দীপ্তন মনোকষ্টে আছে, দীপ্তন তোমার সাথে আমার পরে কথা হবে। লিলি চক্রবর্তী ত্রিপুরা থেকে দেখছেন, আমার খুব ভালো লাগলো সেদিন অস্ট্রেলিয়া থেকে, নিউজিল্যান্ড থেকে কয়েকজন দেখেন, আমাকে মেসেজ করেছেন, আমার আনন্দে ভরে গেল। এইভাবে সকলের কাছে পৌঁছে যাক। কাবেরী চক্রবর্তী, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, শিপ্রা বোস, প্রত্যেককে আমি, সোমা চক্রবর্তী, সন্ধ্যা সরকার, আচ্ছা এনসিসি অমিত, ঠিক আছে, আচ্ছা অষ্টমী বাগ, সৌরভ দত্ত, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা জানালাম। খুব ভালো লাগলো, ঠিক আছে, প্রত্যেকের সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন, নমস্কার।